যাই হোক আমি আর আমার ফ্রেন্ড আজকে মন ভীষণ খারাপ ছিল তাই অনেক নাইস একটা জায়গায় ঘুরতে এসেছি মনটাকে ভালো করার জন্য লালবাগ কেল্লা তোমরা চাইলে আসতে পারো ভীষণ নাইস একটা জায়গা এখানে সত্যি এত সুন্দর সুন্দর দৃশ্য যা একেবারে মন ছুঁয়ে যায় ছোটবেলায় অনেক এসেছি বড় হবার পরও আসা হয়েছে কিন্তু কখনো আমার জানটুসকে নিয়ে আসিনি আজকে পাঁচটাই টাইমই আমি আমার জানটুসকে নিয়ে এসেছি তো সত্যি ভীষণ ভালো লাগছে আমাদের বাংলাদেশ কি বলবো এক কথা অ্যামেজিং চারিদিকটা এত সুন্দর ন্যাচারালি এত নাইস মানে আমি ভাষায় বলতে পারবো না সবাইকে দেখাচ্ছি কতটা সুন্দর এই জায়গাটা কথায় অস্থির ওই সাইডে কিছু বাদর আছে তারা ভীষণ নাচানাচি করছে নিশ্চয় এখন ফ্রেন্ডসরা বলবে অনেক অস্থির একটা প্লেস হুম তো দেরি না করে চাইলে আমার তো বয়ফ্রেন্ড নেই তাই আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি আর আমার গার্লফ্রেন্ডেরও কোনো বয়ফ্রেন্ড নেই তাই আমাকে নিয়ে এসেছে আমরা দুজনই সিঙ্গেল তাই আমরা একাই ঘুরি একাই আমরা দুজন একজন ভাবি যে ও ভাবে আমি ওর বয়ফ্রেন্ড আর আমি ভাবি আমার গার্লফ্রেন্ড অভিয়াসলি তাই ও তো আমি আছি মিষ্টি পাইনি ওকে সেটা পাবো নিশ্চয়ই সেটার জন্য ওয়েট করছি সেটা সময় আমাকে দিয়ে দেবে ডিপে তো যেটা বলতে যাচ্ছি সেটা হলো ফ্রেন্ডসরা চাইলে যাদের আমার যে সকল ফ্রেন্ডসদের কিউট কিউট গার্লফ্রেন্ডস আছে তারা গার্লফ্রেন্ড কে নিয়ে এরকম নাইস জায়গায় ঘুরতে আসতে পারো আর গার্লফ্রেন্ডের চুল বাতাসে উঠবে তুমি বাতাসে আর সঙ্গে গার্লফ্রেন্ডের চুলের স্মেল নিবে ও সব মিলিয়ে অস্থির মানে কি বলবো এসে দেখতে পারো অনেক নাইস একটা জায়গায় যে বাতাসে আমার চুলগুলো উঠছে শুধু একটা জিনিস মিসিং আমার বয়ফ্রেন্ড নাই বয়ফ্রেন্ড থাকলেও কি যে হতো বাতাসে চুল তো পাশে বয়ফ্রেন্ড সব মিলিয়ে অস্থির হতো তারপরেও ভীষণ ভালো লাগছে কজ জানটা তো আছে কি হুম আমার জানতেছে কিন্তু অনেক ভালোবাসা আমাকে একটা ছেলেকে ভালোবাসলে এতটা ভালোবাসা আমার পেতাম কিন্তু আমি জানি না কিন্তু ওকে ভালোবেসা আমি অনেক ভালোবাসা পেয়েছি সত্যি কি তাই আমি কিন্তু মিথ্যে নাকি এই যে আমাদের কিছু ভালোবাসা আমার তো ভাই ওহ অারে ডালা আমি কিন্তু পাই নাই আমারটা আমি কোথায় কোথায় আমি ভুলে গেছি ও মনে পড়েছে আচ্ছা অনেক ভালোবাসা সবাইকে দেখি ফেলেছি আজকে একটু ডিপেই দুজন থাকি দুজনের ভালোবাসা আজকে দুজনেই দেখি আর ফ্রেন্ডসে দেখাবো না আজকে এখানেই টাটা কি টাটা দিবি না